চেলিখলা গজারিয়া এলাকায় যান দুর্ঘটনায় মৃত্যু হয়ে যাওয়া ব্যবসায়ীর পরিবারের পাশে দাঁড়ালেন রবিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব সহ প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক সহ বিশালগড় বিজেপি মণ্ডলের কার্যকর্তারা। জানা যায়, গত সাতাইশে জুন বৃহস্পতিবার সন্ধ্যায় গাড়ির ধাক্কায় মৃত্যু হয় চেলিখলা এলাকার ব্যবসায়ী বিষ্ণু লোধ। পাশে থাকা তার বাগ্নি বিজয় দাস গুরুতরভাবে আহত হয়। ঘটনাস্থলে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় ব্যবসায়ী বিষ্ণু লোধের। খবর পেয়ে রবিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে শোকাহত পরিবারের পাশে দাঁড়ালেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক অমিত রক্ষিত সহ বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিশালগড় বিজেপি মণ্ডলের সমস্ত কার্যকর্তারা। শোকাহত পরিবারের পাশে থেকে শোক ও সমবেদনা জ্ঞাপন করলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। পাশাপাশি মৃত ব্যবসায়ী বিষ্ণু লোধের পরিবারের পাশে থেকে সর্বদা সহায়তা করার আশ্বাস দিলেন বিধায়ক সুশান্ত দেব।